মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে আমাদের ভারতের পিতৃতান্ত্রিক যে সমাজ, সেখানে আত্মহত্যা করেছেন একজন কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষিকা। Suicide নোটে লিখেছেন, বর চাই চাকরি করা পরিচারিকা। অর্থাৎ যে husband বা স্বামী, তিনি স্ত্রী চান না, তিনি চান এমন একটা মেড বা সার্ভেন্ট বা পরিচারিকা যে কিনা চাকরি করবে। চাকরি করা পরিচারিকা চাই বর, চিঠি লিখে আত্মহত্যা শিক্ষিকা স্ত্রীর। গৃহকর্মে নিপুণা সুশিক্ষিত চাকরিরতা পাত্রী চাই। এরকম আমরা দেখি প্রতি সপ্তাহে অনেক সংবাদপত্রে পাত্রী চাই কলামে অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপন, এসব দেখেই বাঙালি অভ্যস্ত। তেমনই একজন ছিলেন অন্বিতা শর্মা, 29 বছর বয়সী কেন্দ্রীয় বিদ্যালয়ের এই শিক্ষিকা, সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভিস করতেন। সোমবার বেছে নিয়েছেন আত্মহত্যার পথ। নিজের বাবাকে করা মেসেজের সুসাইড নোট, তার সামারি বা সারমর্ম কী লিখেছেন, কর্মরতা রোজগেরে গৃহ পরিচারিকা চেয়েছিল আমার বর ও শ্বশুরবাড়ি। সব চেষ্টাই করেছিলাম, কিন্তু ওদের খুশি করতে পারলাম না। আমি চাই না আমার ছোট্ট ছেলেটা ওর বাবার মতো হোক। তোমরা ওকে দেখো। গৌরব কৌশিক স্বামীর নাম, তাকে লিখেছেন, তোমার জন্য রান্না করে রেখেছি, খেয়ে নিও প্লিজ। কি অবস্থা! স্বামীর জন্য সুসাইড করছে বা বিভিন্ন কারণে সুসাইড করছে, অথচ স্বামীকে লিখে গেছে তোমার জন্য রান্না করে রেখেছি, খেয়ে নিও প্লিজ। মেয়ের এমন পরিণতির পরেই তাঁর বাবা অনিল শর্মা পুলিশের জামাই গৌরব কৌশিক ও তাঁর মা বাবার নামে পণের জন্য শারীরিক নির্যাতন ও আত্মহত্যার প্ররোচনা দেওয়ার এফআইআর দায়ের করেন। তার অভিযোগের ভিত্তিতে গৌরব ও তাঁর বাবা সুরেন্দ্রকে গ্রেপ্তার করেছে পুলিশ। শাশুড়ি মঞ্জু পলাতক।
তাহলে শাশুড়ি সেও তো একটা মহিলা, একজন মহিলা হয়ে একজন মহিলাকে এরকমভাবে অত্যাচার, এটা কি ঠিক হয়েছে? অন্বিতার এমন চরম সিদ্ধান্ত ফের প্রশ্ন তুলে দিয়েছে আমাদের দেশের সমাজ সংস্কার, পিতৃতান্ত্রিকতা নিয়ে। কেন এমন পথে হাঁটলেন অন্বিতা? তার প্রাণের চেয়ে আদরের 4 বছর ছেলেকে রেখে চলে গেলেন। 4 বছরের ছেলের মুখটা ভেবেও কেন সিদ্ধান্ত বদল করতে পারলেন না? মৃতার বাবা দাবি করেছেন, বিয়ের পর থেকেই গৌরব ও তাঁর বাড়ির লোকেরা অন্বিতার উপর নানা অত্যাচার করতেন। পণের জন্য চাহিদা এমন জায়গায় পৌঁছয় যে সম্প্রতি একটি দামি গাড়িও কিনে দেন গৌরবকে। আচ্ছা, স্বামী গৌরব কি করতেন, কি কাজ করতেন? চিকিৎসক স্বামী, চিকিৎসক স্বামী ধৃত। তিনি আবার দিল্লির সুপ্রতিষ্ঠিত চিকিৎসক, ডাক্তারবাবু, সুপ্রতিষ্ঠিত, প্রাইভেট প্র্যাকটিস করেন। তার কথায় 2019-এর ডিসেম্বরে গৌরবের সঙ্গে মেয়ের বিয়ে দিই। নতুন সংসারের জন্য যা যা প্রয়োজন সেই সব কিছু, খাট, বিছানা, আলমারি, ফ্রিজ, রান্নার সরঞ্জাম, ওয়াশিং মেশিন, টিভি ইত্যাদি, সোনার উপর গয়না সহ মোট 26 লক্ষ টাকা খরচ করে বিয়ে দিই। তারপরেও যখন যা চেয়েছে সব দিয়েছি। অন্বিতা রবিবার যখন তার বাবাকে মৃত্যুর আগে শেষ মেসেজ পাঠান, সেখানে তিনি স্পষ্ট লিখেছিলেন, ওরা শিক্ষিতা, সুন্দরী, ওয়ার্কিং মেড চেয়েছিল, অর্থাৎ কাজ করবে এমন পরিচারিকা চেয়েছিল, ইনকামও করবে, বাড়ির কাজও করবে, এমন পরিচারিকা চেয়েছিল, স্ত্রী চায়নি বা বাড়ির বউ চায়নি। গৌরব আমার নয়, আমার চাকরিকে বিয়ে করেছিল। কি বাজে অবস্থা! একটা মহিলাকে বিয়ে করেনি, করেছে তার চাকরিকে, শুধু ইনকামের জন্য, টাকার জন্য বিয়ে করেছে। কি অবস্থা! বাইরে থেকে দেখতে এত সুন্দর, চাকচিক্য সংসার, সুশিক্ষিত স্বামী চিকিৎসক, চিকিৎসকের family, অথচ কীরকম নোংরা। টাকার জন্য, চাকরির জন্য বিয়ে করেছিল।
আমার passbook, ATM card, account detail সব গৌরবের কাছে। টাকা চাইলে কপালে জুটত মার। তাহলে যে ইনকাম করছে, কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষিকা, সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভিস, সে ইনকাম করছে, অথচ টাকা চাইলে তার কপালে জুটত মার। আমি ভালো থাকার অভিনয় করতে করতে ক্লান্ত হয়ে গেছি, আর সহ্য করতে পারছিলাম না। তিনি সেখানে এও লেখেন, এরা শুধু নিতে জানে। বিয়ের পর স্বামী আর শ্বশুরবাড়ির বাইরে আমার মা বাবা ভাইয়ের প্রতি কর্তব্য থাকতে পারে না। আমার বর আমাকে গত 5 বছর ধরে যে পরিমাণ খোঁটা দিয়েছে তা সম্ভবত কোনো শাশুড়িও তাঁর বৌমাকে দেন না। কি অবস্থা! আমরা জানি শাশুড়ি খোঁটা দেয়, এখানে দেখতে পাচ্ছি স্বামী চাকরিরতা স্ত্রীকে খোঁটা দিচ্ছে। কি অবস্থা! আমার কোনো কিছুই ওর পছন্দ হতো না। তাহলে উনি কি ডিভোর্স চাইতে পারলেন না? কেন্দ্রীয় সরকারের চাকরি, নিজের পায়ে দাঁড়িয়ে নিজেই থাকতেন, কি দরকার ছিল থাকার, আত্মহত্যা করার? মেয়ের এমন মেসেজ পেয়ে তিনি সঙ্গে সঙ্গেই তাকে ফোন করেন, কিন্তু তা বেজে বেজে থেমে যায়। দিশাহারা হয়ে জামাইকে জানান। পুলিশ জানিয়েছে, গৌরব তখন ছেলেকে নিয়ে বেরিয়েছিলেন। খবর পেয়ে সঙ্গে সঙ্গেই গাজিয়াবাদের বসুন্ধরা ফ্ল্যাটে তিনি ফিরে আসেন, কিন্তু অন্বিতা দরজা খোলেননি। অবশেষে জানালার গ্রিল সরিয়ে তিনি ভিতরে ঢুকে স্ত্রীর ঝুলন্ত দেহ দেখতে পান। আপনারা সবাই কমেন্ট করুন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। এখানে প্রশ্ন উঠছে, তাহলে কি মেয়ের শ্বশুরবাড়ির সব দাবি পূরণ করাই কাল হলো? যত চাচ্ছে তত দিচ্ছে, হ্যাঁ, এর তো একটা লিমিট থাকা দরকার। হ্যাঁ, তার আরও লোভ বেড়ে গেছে। মেয়ে তো শিক্ষিকা ছিলেন, কেন তাকে সব কিছু মেনে ও মানিয়ে নিতে পরামর্শ দিয়েছিলেন বাড়ির লোক? বাপের বাড়ির লোক কেন পরামর্শ দিয়েছিলেন যে সব কিছু মেনে ও মানিয়ে নিতে? আলাদা থাকতে বলতেই পারতেন, ডিভোর্স দিতে বলতে পারতেন। হ্যাঁ, তিনি তো ইনকাম করেন। এমন প্রশ্নের উত্তর সব সময়ই উহ্য থাকে, কারণ নিজের মেয়ে নয়, পাঁচজনে কি বলবে, কি ভাববে, সমাজ কি ভাববে, এই সমস্ত চিন্তা ভাবনা করেই সেই ভাবনার শিকার হয়ে সমাজের এই পিতৃতান্ত্রিক নৃশংসতাকে সচেতনভাবেই বৈধতা দিয়ে দেন মেয়ের পরিবার, বাপের বাড়ির লোকেরা বৈধতা দিয়ে দেন। অন্তত এমনটাই মনে করছেন সমাজতত্ত্ববিদ ও সাইকোলজিস্টদের একটা বড় অংশ।
তাদের একজনের বক্তব্য, যেদিন মেয়ের বাবা মা পণের যাবতীয় দাবি সহ্য করেও বিয়ে দেন, তখনই প্রকৃতপক্ষে সেই মেয়েটির মৃত্যু পরোয়ানার সই করে দেওয়া হয়। পণ দেয়া এবং নেওয়া অপরাধ, আমরা সবাই জানি, কিন্তু এ তো দেখতে পাচ্ছি উচ্চশিক্ষিত যারা সমাজে প্রতিষ্ঠিত পাত্রপাত্রী এরকমভাবে পরোক্ষভাবে পণ দিচ্ছেন, এটা বাজে জিনিস। পিতৃতান্ত্রিক সমাজ, যদি কোনো ঝামেলা হয় অবশ্যই বেরিয়ে আসা উচিত, প্রতিবাদ করা উচিত। আত্মহত্যা কখনোই সমাধান হতে পারে না। একটা 4 বছরের বাচ্চা সে কী করবে? একটা 29 বছরের মহিলা শিক্ষিকা সম্মানজনক চাকরি করতেন, তিনি আত্মহত্যার পথ বেছে নিলেন। প্লিজ প্লিজ আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট করুন। নমস্কার।